স্বাস্থ্য ভাই ইঞ্জিনিয়ার কামরুল হাসান মিয়া, উনি কাতার প্রবাসী। আমি অষ্টম শ্রেণীতে থাকাকালীন উনি একসময় আমাকে একটা চিঠির মাধ্যমে বলছিলেন, তখন আমি আসলে চেষ্টা করছিলাম, কিন্তু নিজের সাময়িক কিছু ব্যর্থতার কারণে আমি ওভাবে আগাইতে পারিনি। তো যার আলহামদুলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর এই নগণ্য গোলামকে হয়তোবা কোনো উসিলায় কবুল করছে। আমি আমার দায়িত্বশীল প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। তারা যেভাবে যে আমার জন্মদাতা বাপ মা আমার খবর নেয় না, আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম কিনা, আমি কোন দিকে চলতেছি, কি করতেছি, তারা কিন্তু আমার খোঁজ নিতে পারে নাই। আমি আমার দায়িত্বশীলদের কাছে আমি মন প্রাণে উজাড় করে আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা সবসময় আমাকে নজরদারিতে রাখছে, আমার কখন কি প্রয়োজন, কখন কি আমার সুবিধা অসুবিধা, তারা সবসময় খোঁজখবর রাখছে। আলহামদুলিল্লাহ। আমি চাই আমরা যারা এখানে উপস্থিত আছি, আমার ছোট বড় সকল ভাইদের প্রতি আহ্বান, এটা একটা শহীদি কাফেলা, একটা দিনী দিনী মজলিস। আমরা যার যে অবস্থান থেকে, আমি যদি নিজের সংশোধন করতে পারি, আমার দ্বারা আমার পরিবার উপকৃত হবে, আমার দ্বারা আমার সমাজ উপকৃত হবে। এভাবে আমাদের দেশকে আমরা ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কাজে অগ্রসর করতে পারবো। আমি ব্যক্তিগতভাবে সবার কাছে আমার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমাকে সঠিক পথে, তার দিনের সঠিক পথে আমাকে।